সরকার বিভিন্ন কারণে এর মূল্য উপযুক্ত মূল্য না দেওয়া হয়, বিভিন্ন সিন্ডিকেটের কারণেই এই বাজার চামড়া শিল্প অনেক নষ্ট নষ্ট দিকে চলছে। কিন্তু একটা চামড়া তিনশো চারশো টাকা মূল্য হলে সেটা লেবার কস্টিং, লবণ এগুলি তারা প্রক্রিয়াজাত করতে গিয়ে তাদের উল্টা লস হয়। যেভাবে হোক ছোট ছোট খরিদ্দাররা চামড়া সংগ্রহ করে রেখেছে, তারা খুব আতঙ্ক অবস্থায় আছে। লবণ পানি রক্তাক্ত অবস্থা, বিভিন্ন দোকানের শাটার দরজা এভাবে আছে চলাচল এবং এগুলি নষ্ট হচ্ছে। এগুলির প্রতি প্রতি চামড়া ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ করব, আপনারা জরুরি ভিত্তিতে এই চামড়ার বজ্রগুলো বজ্রগুলা আপনারা জরুরি সরিয়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহর রাব্বুল আলমিনের কৃপায় এবং আমাদের ইলিয়টগঞ্জ বাজারের ব্যবসায়ীগণকে জানাই ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি দাউদকান্দি উপজেলাধীন ইলিয়টগঞ্জ বাজার কমিটির ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব নিয়োজিত ছিলাম, এখন আছি। এখন আমাদের ইলিয়টগঞ্জ বাজারের চামড়া ব্যবসায়িক একটা বৃহৎ ব্যবসা ছিল। সরকার বিভিন্ন কারণে এর মূল্য উপযুক্ত মূল্য না দেওয়া হয়, বিভিন্ন সিন্ডিকেটের কারণেই এই বাজার চামড়া শিল্প অনেক নষ্ট নষ্ট দিকে চলছে। এবং এটা একটা আমাদের বাংলাদেশের পাট, চা, চামড়া একটা শিল্প, সেটা বিনষ্ট। আমি মনে করি আমাদের এই চামড়া ব্যবসায়ীদের দেরকে চামড়া তারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে উপযুক্ত মূল্য পায়, তাহলে তারা এই ব্যবসা সোচ্চার এবং এই ব্যবসা বিস্তারিতভাবে তারা বিভিন্ন জায়গা থেকে তা আনয়ন করে সাপ্লাই দিতে পারবে, দেশের থেকে উন্নত হবে। কিন্তু একটা চামড়া তিনশো চারশো টাকা মূল্য হলে সেটা লেবার কস্টিং, লবণ এগুলি তারা প্রক্রিয়াজাত করতে গিয়ে তাদের উল্টা লস হয়। ওইটাকে বিবেচনা করে উপযুক্ত মূল্য তারা দেওয়া উচিত। কিন্তু উপযুক্ত মূল্য না দেওয়ার কারণেই এই চামড়া ব্যবসায় ব্যবসায়ীরা অনেক দিন দিন ব্যবসায় লস খেতে খেতে তাদের অস্তিত্ব হারিয়ে ফেলছে, যার কারণে হয় নাই। এখন ইলিয়টগঞ্জ বাজারে যায় যেভাবে হোক ছোট ছোট খরিদ্দাররা চামড়া সংগ্রহ করে রেখেছে, তারা খুব আতঙ্ক অবস্থায় আছে যে আমরা উপযুক্ত কিভাবে আমরা উপযুক্ত মূল্যটা পেয়ে আমাদের এই বৃদ্ধি, লাভের বৃদ্ধি আমরা যেতে পারি বা কোনো অবস্থাতে যাতে আমরা লসের খাতায় না পড়ি, তারা এই নিয়ে খুব সংকটে, আতঙ্কে। এই নিয়ে আমি উপরস্থ কর্মকর্তা এবং সরকারের কাছে আমি আহ্বান করছি যাতে আমাদের চামড়া শিল্প উপযুক্ত মূল্যায়ন করা হয়। পাশাপাশি আমাদের ইলিয়টগঞ্জ বাজারের চামড়া ব্যবসায়ীদের ভাইদেরকে বিনয়ভাবে অনুরোধ করছি যে এই বজ্রগুলা চব্বিশ ঘন্টার ভিতরে যেন না থাকে, এগুলি পরিবেশ দূষণ করে এবং বিভিন্নভাবে মানুষ চলাচল থেকে অসুবিধা হচ্ছে। লবণ পানি রক্তাক্ত অবস্থা, বিভিন্ন দোকানের শাটার দরজা এভাবে আছে চলাচল এবং এগুলি নষ্ট হচ্ছে। এগুলির প্রতি প্রতি চামড়া ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ করব, আপনারা জরুরি ভিত্তিতে এই চামড়ার বজ্রগুলো বজ্রগুলা আপনারা জরুরি সরিয়ে নেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করেন। আমার জোর অনুরোধ রইল, এতে করে এলাকার পরিবেশ যাতে নষ্ট না হয়, এতে করে মানুষের চলাচল যাতে কোনো বিঘ্ন সৃষ্ট না হয়। আমি আমার বাজারের সকল চামড়া ব্যবসায়ীদেরকে বিনীত অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা চব্বিশ ঘন্টার বেশি যাতে না যায়, আপনারা এই এই বজ্রগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করে উন্নত সরিয়ে নেন, মানুষ চলাচলের বিঘ্ন যাতে আমাদের না ঘটে সেই অনুরোধ করছি।